গোলাপ ফুলের কাঁটা, মোর বন্ধু দুইটা সাদা পাটা।
হ্যাঁ হ্যাঁ, ওটা সাদা পাটা নয়, ওটা হলো সাদা মাটা। তুই কইটা ভুল করছিস। তোর এত বড় সাহস, তুই আমাক পাটা কলু?
তোমাক পাটা না কইম তে কি তে? তোমরা যে পাঠারের মতো করি ভোকরা ভোকরা গন্ধান।
ইস, এত বড় অপমান, আমাক তুই পাটা কলু?
আরে, তোমাক মুই ইয়ার্কি করলুং, ইয়ার্কি। তোমরা যে মোর দুইজনে নাতি হন। তো হ, ওটা আরো কায় থাকি আছে, চলো তো যাই, চলো তো, চলো তো, হটো তো।
মা, মোক কিছু ভিক্ষা দাও বারে। গার্লফ্রেন্ডক আগলে টাকা পয়সা খোয়াইতে খোয়াইতে মুই শেষ। 3 দিন ধরি খাং না। দুর্গা পূজা আসছে, গার্লফ্রেন্ডক বলে আরো কিছু নিয়ে দিবার নাগবে। মোক কয়টা টাকা ভিক্ষা দাও মা।
ওরে বাবারে, এত বড় মোটা মাল, খাইতে খাইতে পুরো হাড্ডি হয়ে গেছে। আরো তাতে মোটা চাইছে ভিক্ষা। আরো দিতে পারি আসবে, ওরে আইসক্রিম দিচ্ছে, আরো মোটা হবে।
এল্লে তো খুব ডেঞ্জার চেংড়া রে। মোর ব্যাপারটা বুঝি ফেলাইছে। কি করং এলা? যে কোনো প্রকারে কয়টা টাকা বার করে নিবার নাগবে। আর যদি না দেয় তো যাক, বেশি এল্লের সাথে ইয়ে করা যাবে না। আর বাবা, মুই কি কং, মোক কয়টা টাকা ভিক্ষা দাও বাবা, মুই 3 দিন ধরে কিছু খাং না বাবা।
তুই না খাচ্ছিস তে হামা কি করমু? হামায় একটা গার্লফ্রেন্ড ধরি যে হামায় পাগলা হয়ে যাচ্ছি, আর তোকে হামা কি দিমু আরো? তুই বাস্তে হামাকে কয়টা টাকা দে তো, হামায় তো ভিখারি হয়ে গেছি।
এই মালগিলা তো খুব ডেঞ্জার মাল, এল্লের পকেট থেকে তো পয়সা বেরোবে না। কি করং, এলা অন্য বাগে পয়সা বার করে নাগবে। মুই কি কং, তোমার যে গার্লফ্রেন্ড আছে না, সেই সুন্দরী, আর তোমার সাথে একবারে সেই মানাবে।
আচ্ছা, এই মালটা আমাকে পটে চান আছে। আমারও বলবো না, কোনো মতে টাকাও বার করা যাবে না, নাহলে ভিখারি হয়ে যাবো। ভাই, তুই যদি পাইস, তুই আমাকে কয়টা টাকা দে তো, হামায় ভিখারি হয়ে গেছি।
কি? তোমার দুইজনকারটা তো কড়ি কি পয়সা নাই?
হ্যাঁ, আরে তুই বুঝিরই পারছি না। মোক তো আমার ঢোপ দিবে ধরছি, ঢোপ ঢোপ। আমার টেনা পয়সা আছে। তুই কি খাবো ক, অতি গেলে কিনে দিম। তুই টেনশন করিস না, তুই তা চাইবো, হামা তাই দিমু।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। মুই মনে ভাবছুং কি তোমার দুইজনকারটা মনে হয় তো কড়ি পয়সা নাই।
আরে কি হল রে বাবার ঘর রে? দেও ওখানে কয়টা টাকা ভিক্ষা।
আচ্ছা দাদা, আপনি একনাও বুঝেন না, আমার কাছে পয়সা নেই বলছিলাম না কখন থেকে।
আচ্ছা, তার মানে বুঝা শেষ, ইমার দুইজনকারটে পাইসে বিড়েবে না, এলে খুব চিস মাল আছে। এইবার ওই চেংড়িটাক ধরং, ওইটা কইলে এলাই উমার টানে এলাই পয়সা দিয়ে দিবি। হ্যাঁ, বলছি মাগো, আমি কি বলি তুমি একটু বলো না, কয়টা টাকা দিতে মা, আমি খাইনি মাগো।
কি দুইটা চেংড়ার সাথে বেড়া দোচুক রে, একটা ভিখারি পয়সা দিবার পায় না, আর বান্ধবীক চাউমিন মোমো তো খোয়া দূরের কথা।
এ চুপ, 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 হয়তো পয়সা দিব, দিব। তার আগে দুবার এখানে তামসা দেখি, তামসা।
এই যে তোমরা দুইজনে দেখো, তোমরা ভিখারিক পয়সা দেন দেন না দেন নাই, তার মোর দেখার দরকার নাই, কিন্তু মোক দুইজনে একটা আইফোন নিয়ে দিবার লাগবে।
ওর বোন, তোরটে 10 টাকা আছে, মোরটে 10 টাকা আছে, টোটাল 20 টাকা। আইফোন কিনে দিলে আমরা ভিখারি হয়ে যাবো। না, এর মতন করে আমরাও রাস্তাত বসে ভিক্ষা করবো। তার বদলে একটা কাজ করি, আমরা দুজনে দুজনে এবার দিয়ে পালাবো, ওই যে গার্লফ্রেন্ড টার্লফ্রেন্ড চলে যাবে, ঠিক আছে? হ্যাঁ, তুই ঠিকই করছিস, চল পালাই। তুই ঠিক করি, ঠিক কর, তুই ঠিক কর না, তাহলে তুই মোক 10 টাকা দেবো। চল পালাই, চল, চল।
আরে মোক 10 টাকা দিয়ে দাও, আরে মোর টাকার দরকার নেই ভগবান। আরে মুই 2-3 দিন থেকে খাং না। এ মুই মরলু। মুই কি কং মাগো, তোমা মোক 10 টাকা দেও কোনে।
মুই তোমাক কেনে পয়সা দিম? তোমার জন্য মোর সোনার হরিণ দুটাই পালে গেল। মুই তোমাক পয়সা দিবার না পাই, মুই গেলুম।
ধুর, আজি আর বোধহয় ভিক্ষা করা হল না। গার্লফ্রেন্ডক বোধহয় দুর্গা পূজার জামা নিয়ে দেওয়া হল না। সোনা।